আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার florida অঙ্গরাজ্যে। আজকে 14ই অক্টোবর, এই মুহূর্তে সময় 10টা। তো এই রাত 10টায় এখন আমার গন্তব্য হলো ওয়ালমার্টে। অন্য এক জায়গায় ছিলাম, হঠাৎ করে হোম মিনিস্টার মেসেজ দিল, তো বাধ্য হয়ে এখন <clears throat> ওয়ালমার্টে চলে আসছি। তো আজকের ভিডিওতে আমি ওয়ালমার্টটা দেখাবো, পাশাপাশি আমেরিকায় বউ নিয়ে থাকার সুবিধাগুলো কি, আর বউ নিয়ে আমেরিকায় থাকার সুবিধাগুলো কি। প্রথম সুবিধাটা বুঝতে পারছেন, দ্বিতীয় সুবিধাটা বুঝে নেন। তো যাই হোক, মানে একটা সোজা বাসা সাহস করে বলে ফেলি, আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে আমেরিকায় ফ্যামিলি নিয়ে, আপন বউ বা আপন সংসার নিয়ে থাকার সুবিধাগুলো কি আর কিঞ্চিত চ্যালেঞ্জগুলো কি, সেটা নিয়ে মূলত আজকের ভিডিওতে একটু কথা বলবো আমি এই ওয়ালমার্টে। আচ্ছা, প্রথমত আসলে আমেরিকাতে অনেকেই অনেক অনেক অনেকেই অনেক মানুষ আছে বছর পর বছর ধরে যাদের পরিবার তাদের সাথে নাই, এবং সেটা হলো যারা যেমন বেশিরভাগই যারা মানে সীমান্ত পার হয়ে আসে, সীমান্ত পার হয়ে যারা আসে তারা তো বেশিরভাগই একা আসে। তো একা আসলে তাদের বউ সাথে থাকবে না, এটাই স্বাভাবিক। তো এই মানুষগুলো যখন এখানে এসে পলিটিক্যাল অ্যাসাইলাম করে, তখন যথারীতি সৌভাগ্য সবার ভালো হয় না। অনেকেরই আছে 2, 2.5, 3 বছরের মধ্যে গ্রিন কার্ড হয়ে যায়। আমি অনেককেই চিনি জানি তাদের 7-8 বছর 10 বছর গ্রিন কার্ড হয় নাই, অনেকেই এখনও গ্রিন কার্ডের অপেক্ষায় আছে। তো তারা এখানে এসে রাজনৈতিক আশ্রয় চায়, মানে কাজের ওয়ার্ক পারমিট বা সোশ্যাল সিকিউরিটি পায়, অনেক টাকা পয়সা কামায়, অনেক ডলার কামায়, কিন্তু নিজের আপন বউ নিজের পাশে থাকে না, নিজের বাচ্চাগুলোকে দেখে না। অনেককেই দেখি। আবার ভিজিট ভিসা যারা ফ্যামিলি নিয়ে আসে তাদের মধ্যেও আমি অনেককে দেখছি বউ নিয়ে থাকাটা মানে ফ্যামিলি নিয়ে থাকাটা খুবই চ্যালেঞ্জ। আমি আমার বেশ কয়েকজনকে আমি চিনি যে ফ্যামিলি নিয়ে আসছে, 2-3টা বাচ্চা বা বউ নিয়ে আসছে, এসে দেখে যে এখানে টিকতে পারতেছে না, মানে অনেক খরচের জন্য টিকতে পারতেছে না। পরে বউ বাচ্চাকে বাংলাদেশে পাঠায় দিয়ে একা থেকে যায়। একা থেকে গিয়ে কেউ স্টুডেন্ট ভিসায় যায়, কেউ পলিটিক্যাল অ্যাসাইলাম করে।
বাট যারা বাংলাদেশ থেকে অনেকেই আসে যাদের অনেক টাকা পয়সা, মানে বাংলাদেশেই তাদের অগাধ, বানানটা কি অগাধ হবে না অগাধ হবে, কি হবে? আচ্ছা যাই হোক, অনেক টাকা পয়সা, তো তাদের জন্য আবার এখানে এসে স্টেবল হওয়া যায়, কারণ তারা এখানে থাকলেও তাদের বাংলাদেশে ব্যবসা বাণিজ্য বলেন, বাড়ি থাকলে বাড়ি ভাড়া বলেন, সেটা চলতে থাকে। তো তাদের জন্য এখানে চলাটা কিন্তু তখন ইজি হয়ে যায়। এর বাইরে মানে খুব কম মানুষই আসলে এখানে ফ্যামিলি নিয়ে নতুন করে এসে টিকতে পারে। যেমন আমি অলরেডি বলছি আমার কথা, আমিও ভিজিট ভিসায় আসছি। আমার ফ্যামিলি নিয়ে আমরা চারজন মোট। তো এই যে চারজনের একটা ফ্যামিলিতে প্রতি মাসে আপনার খরচ আছে 3200 থেকে 3300, মানে 3000 থেকে 3500 ডলার। তো আসলে এই 3000 থেকে 3500 ডলার ম্যানেজ করা কিন্তু অনেক কষ্টকর, কারণ আচ্ছা এখানে আইপড টড এগুলো একটু দেখাই, দেখেন দেখেন $629। আচ্ছা যাই হোক, এটা আমার এরিয়া অফ ইন্টারেস্ট না। তো আসলে এই যে চারজনের ফ্যামিলিতে আমার প্রতি মাসে আপনার 3000 থেকে 3500 ডলার লাগে, এগুলা ম্যানেজ করাটা খুবই টাফ। আমি সারা জীবন এনজিও ওয়ার্কার হিসাবে কাজ করছি, হিউম্যানিটেরিয়ান ওয়ার্কার হিসাবে কাজ করছি। হিউম্যানিটেরিয়ান ওয়ার্কার দ্বারা তাদের মানসিক শান্তি আছে, কিন্তু তাদের পকেটে টাকা থাকে না। মানব সেবা করতে গেলে অর্থনৈতিক চিন্তা আসলে করা যায় না। উল্টা দিকে যাচ্ছি। তো আমি যেটা বলতে চাচ্ছি, আসলে যারা ফ্যামিলি নিয়ে আমেরিকায় মেনটেন করাটা খুবই টাফ। তো যারা ফ্যামিলি ছাড়া আছে এখানে, তারাও যে ভালো আছে সেটা বলবো না, কারণ আমি অনেককেই চিনি, আমার সাথে কথা হয়, নিজের বউরে কতদিন ধরে বেড়ায় দিতে পারে না, বাচ্চাগুলারে কাছে পায় না, বাচ্চাগুলা ভিডিও কলে বাবা বাবা বলে ডাকে, বাচ্চাকে ছোট রেখে আসে, কোলে রেখে আসে, বাচ্চা বড় হয়ে যায়, বিয়ালাক হয়ে যায়, সে বাচ্চাকে ইয়ে করে না। হয়তো বা ফ্যামিলির জন্য প্রতি মাসে বাংলাদেশ টাকা হাজার হাজার টাকা পাঠাইতে পারে, কিন্তু দিন শেষে বাচ্চাটাকে তো অন্তত একটু কাছে পায় না। তো ওই ধরনের ফ্যামিলির বা এই ধরনের মানুষগুলো যাদের কি ব্যাপার, বাচ্চাদের সেকশন কই, তো ওই ধরনের ফ্যামিলি মানে যারা এখানে বউ বাংলাদেশে রেখে এসে এখানে আসে, তারা অনেক টাকা পয়সা কামায়, অনেক টাকা পয়সা পরিবারকে পাঠায়। তো তারা মানে দেখতে মনে হয় যে খুবই হ্যাপি, যে এখানে খুবই খুবই কোনো ঝামেলা নাই, নিজের মতো করে বাসা ভাড়া আছে, বাসা ভাড়া নিয়ে থাকে, একটা সুন্দর গাড়ি থাকে, আর একটা কথা, হয়তোবা তাদের আমেরিকায় এ কথা বলতে গেলে এখন বলবো না, মানে আমেরিকায় থাকে না যে আসলে আমেরিকায় চাইলেই তো বন্ধু পাওয়া যায়, বান্ধবী পাওয়া যায়, তারা হয়তোবা তাদের বউ বাচ্চা বাড়িতে রেখে এখানে, যাই হোক আমি এই দিকটা বেশি বলবো না, পরে সবাই আমরা দোষ দিবে। আবার অনেকেই আছে যে এখানে বিয়েও করে, এটা ভালো মন্দ আমি বলবো না, বাট বিয়ে যদি করে সেটা আসলে বেটার, যদি নিজের বউকে জানায় আসলে করে, এটা খুব ভালো দিক। সে যাই হোক, অর্থাৎ নিজের আপন বউ বাচ্চা দেশে অনেক টাকা পয়সা পাঠায়, তারা কার্যত মনে হয় যে এখানে একা আছে ভালো আছে, তা না, তাদেরও কিন্তু একটা মানসিক কষ্ট আছে। এখন আমরা যারা ফ্যামিলি নিয়ে আসি, সে তাদের সুবিধাগুলো কি কি সুবিধা হলো, আচ্ছা খুবই বিধ্বস্ত হয়ে আছি, মানে যারা ফ্যামিলি নিয়ে এখানে আছি, সুবিধা হলো যে আপনি আসলে আমেরিকার লাইফটা খুবই ব্যস্ত একটা লাইফ, মানে আপনি পড়াশোনা করেন, কাজ করেন, যাই করেন, খুবই ব্যস্ত একটা লাইফ। আর আমি যেহেতু একজন ট্রাভেলারও, আমি এখানে পড়াশোনা করতেছি, বিভিন্ন জায়গায় ট্রাভেল করতেছি, ঘোরাঘুরি করতেছি, মানে খুবই ব্যস্ত একটা মানুষ। তো এই সারাদিনের ব্যস্ততা শেষে যখন বাসায় যাই, তখন যেমন আমার ছোটো মেয়েটা যখন বাবা বাবা বলে দৌড় দিয়ে আসে, বা আমি প্রতিদিন আমার বাসার সামনে যখন যাই তখন গাড়িতে হর্ন দেই, তো আমার মেয়ের এটা খুব জানা হয়ে গেছে যে হর্ন দেওয়া মানে বাবা আসছে। তো যখন ও যে কোনো হর্ন শুনলে বাবা বাবা বলে চিল্লায় গেটের দিকে চলে আসে। তো আমার কাছে এটা এনজয় করে আমি যখন বাসায় যাই, বাসায় গিয়ে যখন মানে ইয়ে করে, যেমন বা আমার মেয়েটা যখন বাবা বাবা বলে দৌড় দিয়ে আসে, আমার ছেলে যখন বাবা বাবা বলে দৌড় দিয়ে আসে, তখন এটা আসলে অন্যরকম একটা প্রশান্তি, অন্যরকম একটা প্রশান্তি আসলে কাজ করে। তো ফ্যামিলি থাকার, বাচ্চা পাশে থাকার এই এক নম্বরে এই একটা সুবিধা যে আপনি যখন বাসায় যাবেন সারাদিনে ক্লান্ত, শ্রান্ত, পরিশ্রান্ত সময় শেষে বাসায় গেলেই আপনার বাচ্চারা দৌড় দিয়ে আসবে, বাচ্চারা জড়ায় ধরবে, তখন আপনার সারাদিনের যে ক্লান্তিটা সেটা কেটে যাবে। আর বাচ্চার মায়ের কথা নাইবা বললাম, শরমের কথা সেটা নাইবা বলি, এটা গেল এক নম্বর সুবিধা। দুই নম্বর সুবিধা হলো অন্তত এই যে আপনি সারাদিন ব্যস্ত ট্যস্ত হইয়া বাসায় যাবেন, বাসায় গিয়ে আপনি খাবারটা প্রস্তুত পাবেন, হ্যাঁ এটা একটা সুবিধা। আর একটা সুবিধা হলো, আচ্ছা আমি এইটা কিনতে আসছি, হ্যাঁ আমি এই প্যাম্পাস কিনতে আসছি আমার মেয়ের জন্য। এখন এই প্যাম্পাস ব্যস্ততার সময় প্যাম্পাস কিনতে আসা এটা সুবিধার মধ্যে পড়ে না অসুবিধার মধ্যে পড়ে, সেটা আমি ভিডিওর শেষের দিকে বলবো। আমি আচ্ছা, তো দ্বিতীয় নম্বর সুবিধা যেটা বললাম, বাসায় গেলে আপনি আপনার খাবার দাবার প্রস্তুত পাবেন। আমেরিকায় ব্যাচেলররা যে রান্না বাড়া করে খাবে সেই সুযোগ পায় না। তারা মনে করে যে রান্না করতে যে সময়টা দিবে সেই সময়টায় কাজ করলে কিন্তু 14-15 টাকা বেশি পাবে, $15 বেশি পাবে।
Why they got all the cute?
এই জন্য আমেরিকায় ব্যাচেলররা বেশিরভাগ সময় বাইরের খাবার খায়। কিন্তু আপনার যদি ফ্যামিলি এখানে থাকে তাহলে আপনি বিনে পয়সায় খাবার দাবার পাবেন। 4 নাম্বার না, আচ্ছা 3 নাম্বার না 4 নাম্বার হবে। আর একটা সুবিধা হলো এই যে আপনার জামা কাপড়গুলো কিন্তু অন্তত বাসায় আপনি প্রস্তুত পাবেন। কিন্তু আপনি নিজে যদি একা থাকেন তাহলে নিজের জামা কাপড়গুলো নিজেই আপনাকে ইয়ে করতে হবে, নিজেই আপনাকে ইয়ে করতে হবে। আচ্ছা দেখেন, এই একটা আমি জাস্ট ইয়ে দেখাই, এখানে ডায়পারের দাম, এই যে প্যাম্পার্স, এটা হলো 132, এটার দাম হলো আপনার প্রায় $28। যেটা বলা হয়ে থাকে আসলে এখানে ওয়ালমার্টে সব কিছু সস্তা মোটামুটি। ওয়ালমার্টে যেটা বলা হয়ে থাকে, যেমন আমাকে একটু আগে মোস্তফা ভাই বললো যে ওয়ালমার্টে যে জিনিস থাকে সেই জিনিস যেখানে বানায় সেখানের চাইতেও দাম কম। তো ওনার কথাটা আসলে যৌক্তিক আছে, মানে এটা সঠিক বলছে উনি। আচ্ছা দেখি আমি আমার প্যাম্পাসটা 4 নাম্বার প্যাম্পাস কিনবো, প্যান্ট সিস্টেমগুলা। আচ্ছা, তো আরেকটা সুবিধা যেটা বললাম সেটা হলো আপনার এই যে বাসায় গেলে জামা কাপড়গুলো ধোয়া পাবেন। সাধারণত এখানে সবার বাসায় কিন্তু ওয়াশিং মেশিন থাকে, কিন্তু ওটাও তো কম না যে কেউ একজন আপনার ময়লা জামা কাপড়গুলা ইয়ে করলো, নাকে নিয়ে ঘ্রাণ নিল যে আমার জামাইয়ের জামাটা গন্ধ কিনা বা পরিষ্কার কিনা। যেটা যেমন আমি আমার বউরে জোর করে আমার মানে, আচ্ছা যাই হোক সেটা নাই বা বলি, এটা একটা সুবিধা। আরও যে সুবিধা সেটা হলো মানে দেখেন আপনি আমেরিকাতে চারপাশে এরকম রঙিন রঙিন থাকে না যে আপনি আমেরিকা যেদিকে তাকাবেন বিনামূল্যে আপনি সিনেমা দেখবেন। ছোটোবেলায় আমাদের ইয়াং বয়সে আমরা যে যা কিছু দেখার জন্য খুবই লুকাইতাম, তো ওই সময় ভিডিও ভিসিআরে দেখতাম, তারপর মোবাইলে লুকায় লুকায় দেখতাম। সেই জিনিসটাতে আমেরিকায় আপনি, আমার শরম লাগতেছে, আপনি খোলা চোখে দেখবেন, যেদিকে তাকাবেন সেদিকেই দেখবেন। তো আপনি আপনার বউ যদি আপনার সাথে থাকে তাহলে মোটামুটি আপনার চোখটা মোটামুটি আপনি ভদ্র হয়ে চলবেন, আপনার সোজা কথা চরিত্রের হেফাজত হবে। আমেরিকার মতো জায়গায় সিঙ্গেল থাকাটা আমি মনে করি যথেষ্ট চ্যালেঞ্জিং। আমি আবার যদি একদমই থাকা যাবে না এটা বলে যারা ব্যাচেলর আছে তারা আমাকে ইয়ে করবে, মানে একা থাকাটা খুবই চ্যালেঞ্জিং আমেরিকার মতো কালচারে, যেখানে আপনি যেদিকে তাকাবেন, ডাইনে তাকান, বামে তাকান, উপরে তাকান, নিচে তাকান, আপনি দেখবেন মানে ললনারা আপনার দিকে, যাই হোক সেটা আমি বিস্তারিত না যাই, আপনারা বুঝে নেন। এই একটা সুবিধা। তো এরকম আরও অনেক সুবিধা আছে। অন্তত আপনি ফ্যামিলি থাকলে আপনার লাইফটা একটু স্ট্রাকচার থাকবে, অর্গানাইজ থাকবে।
এখন যেটা হলো, আসলে কেউ চাইলেই তো আমেরিকায় এই আমি সুবিধা যেগুলোর কথা বলছি এগুলোর জন্য ফ্যামিলি নিয়ে আসতে পারে না, বা অনেকে বাধ্য হয়ে ফ্যামিলি রেখে আসে একটু ভবিষ্যতের জন্য, বাচ্চাদের ভবিষ্যতের জন্য, নিজের ভবিষ্যতের জন্য। অনেকেই যে কয়েকটা বছর কষ্ট করে যে এর কয়েক বছর পরে, আমি অনেক ফ্যামিলিকে চিনি বছরের পর বছর ধরে স্বামী বিদেশে, ফ্যামিলি বাংলাদেশে, 10 বছর 15 বছর 8 বছর পরে তাদের আবার মিলন হয়। হ্যাঁ, তো সুখের মিলন, কিন্তু এই যে বছরের পর বছর আসলে জীবন থেকে চলে যাচ্ছে, আমি জানি না, এটা আসলে যার যার ব্যক্তিগত বিষয়, বাট আমি মাঝে মধ্যে এটা ফিল করি। তো ফ্যামিলির সাথে থাকলে যেটা বললাম এইগুলো সুবিধা। এখন ফ্যামিলির সাথে থাকলে অসুবিধাগুলো কী কী? ফ্যামিলির সাথে থাকলে অসুবিধা হইল, আমার বউ আশা করি আমার ভিডিও যেহেতু দেখে না, খুব বিধ্বস্ত হয়েছে, আমি এমনি কালা মানুষ আর কালা হয়েছি। আমার বউ যেহেতু আমার ভিডিও দেখে না, তাই আমি সাহস করে বলে ফেলি যে ফ্যামিলির সাথে থাকলে অসুবিধাগুলো কী কী। আচ্ছা না, সাহস পাইতেছি না, না আমি সাহস করে কিছু বলে ফেলি। যেমন আপনি ফ্যামিলির সাথে থাকলে অসুবিধা না, কিছু চ্যালেঞ্জিং, যেমন এই যে রাত 10টা 11টা আপনার মোবাইলে লিস্ট চলে আসবে, পানি লাগবে, বাচ্চার ডায়াপার লাগবে, হ্যাঁ পেঁয়াজ লাগবে, রসুন লাগবে, হলুদ লাগবে, এটা একটা অসুবিধা। আরও অনেক রকম অসুবিধা নাই আসলে, সিরিয়াসলি সব কিছু সুবিধা সুবিধা সুবিধা। ফ্যামিলির সাথে থাকলে আসলে অনেক সুবিধা, অসুবিধা কোনো নাই। যেগুলো আছে সেগুলো ছোটোখাটো, সুবিধাটাই বেশি। আর ফ্যামিলির সাথে থাকলে যেটা আমি প্রথম দিকে বলছি একটু চ্যালেঞ্জিং, মানে যিনি আসলে ফ্যামিলির সাথে থাকলে আরেকটা জায়গায় চ্যালেঞ্জিং, যে যিনি কাজ করেন বা যিনি মেন, তার উপর অনেক প্রেশার পড়ে। তবে অনেক ফ্যামিলির আমেরিকাতে আসলে একা ইনকাম করে চলাটা খুবই টাফ। এখন যেমন আমি তো আমার ওয়াইফ যেহেতু বাচ্চাদেরকে দেখাশোনা করা লাগে, এই জন্য আমার ওয়াইফ কিছু করতেছে না, ঘরে বাইরে পড়াশোনা সব আমিই করতেছি। কিন্তু এখানে বেশিরভাগই যারা স্বামী নিয়ে ফ্যামিলি নিয়ে আসে, তারা বউকে স্কুলে ভর্তি করায় দিয়ে নিজে মোটামুটি কাজকর্ম করে। যদিও আমেরিকার আইনে মানে স্টুডেন্টদের যে যারা ডিপেন্ডেন্ট তাদেরও কাজ করার কোনো অনুমতি নেই, কিন্তু আসলে ফাঁকে ঝোঁকে অনেকেই করে। অনেকেই আছে হাজব্যান্ড ওয়াইফ দুজনে কাজ করে। হাজব্যান্ড ওয়াইফ দুজনে কাজ করলে আসলে আমেরিকাতে চলাটা মোটামুটি একটু ইজি হয়ে যায়। তো সে যাই হোক, আমি আমার মেয়ের প্যাম্পাস টোকাই, 4 নাম্বার প্যাম্পাস। আমি আসলে এতদিন প্যাম্পাস কিনি, কোনটা প্যান্ট সিস্টেম কোনটা বেল্ট সিস্টেম সেটাই আমি বুঝি না। যেমন এটা হলো, এটা কি বেল্ট সিস্টেম না ইয়ে সিস্টেম সেটাই বুঝতেছি না।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন। ভিডিওটা শেষ করলাম। তবে আবারও বলি, অন্তত চেষ্টা করেন নিজের ফ্যামিলিকে সাথে রাখতে। দিন শেষে আমরা যাই কিছু করি আমাদের ফ্যামিলির জন্য। আপনি এত কষ্ট করতেছেন, এত কিছু করতেছেন, হয়তোবা যাদের ফ্যামিলি বাংলাদেশে আছে, আমি যেটা আবারও বলি বাধ্য হয়েই আছে, তারা আসলে কিন্তু সুখে নাই এখানে। যত এদিক সেদিক মুখ দেখ, সুখে নাই। নিজের বউ আর আপন বউ আর পার্থক্য তো আছেই, মানসিক প্রশান্তির একটা বিষয় আছে। তো যারা ফ্যামিলি থেকে দূরে আছে তারা কষ্ট করে বাধ্য হয়েই আছে, করার কিচ্ছু নাই। ওই যে যেটা বলে স্বামী বিদেশ কিচ্ছু করার নাই, তো এরা আবার বলে কিনা বউ বাংলা, বউ দেশে কিচ্ছু করার নাই। দেখ, আমি কথাগুলো মজা করে বলতেছি, কিন্তু এগুলো কোনো বাস্তব ভিত্তি নাই, খুব মজা করে বলছি এই কথাগুলো। বাট দিন শেষে আমাদের ফ্যামিলি সব আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমার বাচ্চাগুলা, আমার একটা মাত্র আপন বউ আমার সাথে আছে, আল্লাহ রাখছে ভালো মন্দই, ভালোই আছি, সুখেই আছি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।